আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শীঘ্রই শুরু হতে যাচ্ছে দুই হাজার চব্বিশ সালে পুলিশ পদোন্নতি পরীক্ষা। তো সেই পরীক্ষার প্রস্তুতি হিসেবে আজকে আমি আরো গুরুত্বপূর্ণ ত্রিশটি বাছাইকৃত এমসিকিউ প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। তো শুরু করা যাক আজকের ত্রিশটি প্রশ্নের সমাধান। প্রথম প্রশ্ন হচ্ছে, সমন কয় প্রস্থে লিখিত হয়? এর উত্তর হচ্ছে ক, দ্বিপ্রস্থে লিখিত হয়। সিআরপিসির কত ধারায় আটক ব্যক্তির উদ্ধারের জন্য তল্লাশি পরোয়ানা জারি করা হয়? এর উত্তর হচ্ছে ক, একশো ধারায়। যুক্তিসঙ্গত কারণ ব্যতীত তল্লাশিতে কেহ হাজির না হলে এবং সাক্ষী হতে অস্বীকার করলে পেনাল কোডের কত ধারায় ব্যবস্থা গৃহীত হতে পারে? এর উত্তর হচ্ছে খ, একশো আশি ধারায়। সিআরপিসির কত ধারায় সোন অ্যারেস্ট সম্পর্কে ধারণা প্রদান করা হয়েছে? তিনশো একান্ন ধারায়। সিআরপিসি কত ধারার বিধান মতে গ্রেফতারকৃত ব্যক্তিকে চব্বিশ ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের নিকট হাজির করতে হবে? একষট্টি ধারা। মুচলেকা কত প্রকার? দুই প্রকার। নিচে কোনটি ধর্তব্য অপরাধের ধারা? একশো ছাব্বিশ। বাকি অপশনে যে তিনটি আছে, তিন তিনশো তেইশ, একশো ছিয়াত্তর, পাঁচশো ছয়, এটা হচ্ছে অধর্তব্য অপরাধের ধারা। সিআরপিসির কত ধারায় সিআর মামলা উদ্ভব হয়? দুশো ধারায়। মৃতদেহের সাথে প্রেরিত চালানের বাংলাদেশ ফর্ম তিপ্পান্ন একাত্তর। সিআরপিসির কত ধারায় অপমৃত্যুকে সংজ্ঞায়িত করা হয়েছে? উত্তর হচ্ছে খ, একশো চুয়াত্তর। জুডিশিয়াল ইনকোয়ারি সিআরপিসি কত ধারা? দুশো দুই। এজাহারের বেঙ্গল ফর্ম, লক্ষ্য করে দেখেন অপশনে কোথাও বেঙ্গল ফর্ম কোথাও বাংলাদেশ ফর্ম লেখা থাকবে, দুটা একই বিষয়। তো কোথাও বেঙ্গল ফর্ম লেখা থাকতে পারে, বাংলাদেশ ফর্ম থাকতে পারে। তো আমরা অপশন অনুযায়ী যেটা সঠিক সেটাই দাগাবো। তো বেঙ্গল ফর্ম হচ্ছে এজাহারের তিপ্পান্ন ছাপ্পান্ন। সিআরপিসি কত ধারায় সাফাই সাক্ষী সম্পর্কে ধারণা প্রদান করা হয়েছে? তিনশো বিয়াল্লিশ। নির্যাতন এবং হেফাজতে মৃত্যু নিবারণ আইন অনুযায়ী আদালত কার নিকট মামলা দায়েরের আদেশ প্রেরণ করবেন? পুলিশ সুপার ও তদূর্ধ্ব পুলিশ কর্মকর্তার নিকট।
খতিয়ান রেজিস্টারে কলাম কতটি? তেইশটি। ওয়ারেন্ট জারির ফি না দিলে ম্যাজিস্ট্রেট কত ধারায় নালিশ খারিজ করে? দুশো চার ধারায়, সিআরপিসি দুশো চার ধারায় মামলা খারিজ করে থাকেন। সরকার কর্তৃক রাজস্বের জন্য ইস্যুকৃত স্ট্যাম্পযুক্ত কোনো বস্তু হতে কিছু সরালে বা মুছে ফেললে তা কত ধারার অপরাধ? দুশো একষট্টি ধারার অপরাধ। তিন বা ততোধিক দিনের জন্য অবৈধভাবে কাউকে আটক রাখলে সর্বোচ্চ কত বছর সাজা হতে পারে? দুই বছরের সাজা হতে পারে, পেনাল কোড তিনশো তেতাল্লিশ। সম্পত্তি অসাধুভাবে আত্মসাৎকরণের শাস্তি হিসেবে নিচে কোনটি সঠিক? সবগুলো, অর্থাৎ দুই বছর বা তিন বছর বা সাত বছর পর্যন্ত মেয়াদের কারাদণ্ড হতে পারে বিধায় এই অপশনের সবগুলোই সঠিক। আমল অযোগ্য অপরাধের সংজ্ঞা সিআরপিসি কত ধারা? চারের একের ধ। সিআরপিসির গোড়াপত্তন হয় সতেরোশো তিরানব্বই সনে কত নম্বর রেগুলেশন বলে? এর উত্তর হচ্ছে নয় নম্বর রেগুলেশন বলে। যৌতুক আইনে আট ধারা মতে নিচে কোনটি সঠিক? এর উত্তর হচ্ছে সবগুলো, কারণ যৌতুক আইনে আট ধারা এটি একটা অধর্তব্য অপরাধ, পাশাপাশি জামিনের অযোগ্য, একই সাথে এটা মীমাংসাযোগ্য, বিধায় এই অপশনে সবগুলোই সঠিক। সাক্ষ্য আইনে কত উপধারা মতে এজাহারকে রিলিভেন্ট এন্ড সাপোর্টিং এভিডেন্স বলা হয়? বত্রিশের এক উপধারা মতে। এলএসডি কোন শ্রেণীর মাদকদ্রব্য? ক শ্রেণীর মাদকদ্রব্য। সিআরপিসির একশো চুয়াল্লিশ ধারা নিষেধাজ্ঞার মেয়াদকাল কতদিন? ষাট দিন। এমন ক্ষতি সাধন যা সাধারণ বুদ্ধিমত্তা ও মেজাজের কোনো ব্যক্তি অনুরূপ ক্ষতি সম্পর্কে অভিযোগ করবেন না, দণ্ডবিধি কোন ধারা বর্ণিত আছে? পঁচানব্বই। পুলিশ আইনে চব্বিশ ধারায় সমন বা পরোয়ানার জন্য কার বরাবর আবেদন করতে হয়? ম্যাজিস্ট্রেট। পেনাল কোড আইনে যাবজ্জীবন কারাদণ্ডের ক্ষেত্রে কারাবাস হলো সশ্রম। সিআরপিসির কত ধারায় ডাবল জিওপার্ডি সব মতবাদ আছে? চারশো তিন। রাত্রিবেলা সংগোপনে অপথে গৃহে প্রবেশের শাস্তি পেনাল কোড চারশো ছাপ্পান্ন ধারা। ভিউয়ার্স, আজকে পর্যন্তই। ইনশাআল্লাহ সামনে আরো বাছাইকৃত এ ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আপনারা ভালোভাবে প্রস্তুতি নিন। আল্লাহ হাফেজ।